হ্যালো বন্ধুরা, আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল কর্তা দু রকমের মাংস নিয়ে চলে এসেছে। আগের দিন তো আমার জন্মদিনের ভ্লগ তোমরা দেখেছো, তো জন্মদিনে তো নিরামিষ পড়েছিল, তো তার জন্যই আজকে একটু টুকটাক মাংস খাওয়া দাওয়া হবে। আর বোন করবে বিরিয়ানিটা, আমারই করার কথা ছিল কিন্তু ও আছে বলে ও আজ বিরিয়ানিটা ওই বানাবে। তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো।
জন্মদিনটা তো একদম নিরামিষে কেটে গেছে, তাই সকাল সকাল কর্তা যে মুরগির মাংস, খাসির মাংস এটা আমার জন্য নিয়ে চলে এসছে। ওই ধুয়ে দিয়েছে, যে পেঁয়াজ কেটেছে, এই যে রসুন আলু ছাড়াচ্ছে, এগুলো সব আজকে ওর ডিউটি। তো good morning everyone, welcome to my channel, welcome to a new vlog. সকাল সকাল ভ্লগটা শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, স্কিপ না করে পুরো ভিডিওটা আমাদের সাথে থেকো, দেখতে থাকো আর সঙ্গে থেকো। চা রেডি, গরম গরম শীতের সকালে। নাও, নিয়ে নাও।
দাঁড়াও,
দেখো কতটা তেল দেবো, দেখো কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিলাম।
গরম আছে। হুম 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 আর না, দাও, পরে নেবো আবার। তেলটা কমাও, গ্যাসটা কমাও, ধোঁয়া বেরোবে।
বাঙালির মাংসে যদি আলু না পড়ে সেটা কি আর খাওয়া হয়? তাই খাসির মাংসের জন্যও আলু আর মুরগির মাংসতেও আলু। খাসির মাংসটা ঝোল হবে, মুরগির মাংসটা ঝোল হবে না, কষা করে করা হবে। আর তার সাথে হবে বিরিয়ানি। বিরিয়ানিটা হবে এগ বিরিয়ানি, কেননা আমি তো চিকেন খাই না, আর মাটন বিরিয়ানিটা আমার ঠিক ভাল লাগে না, ওই জন্য এগ বিরিয়ানি। বাড়িতে কখনো ট্রাই করিনি। পেঁয়াজ শুকনো লঙ্কা একটা দেওয়া হয়েছে, আলু ভেজে তুলে নিয়েছি। ও মশলাগুলো পেস্ট করে নিচ্ছে চটচট করে, ওই সব করছে যদিও। এই যে
কাঁচা লঙ্কা কটা দেবো?
দাও না, বেশ কটা লাগবে। তো আমি দেখছি আমি চার্জ নিয়ে যখন আমার চার্জারটা বের করতে যাও, মশলা পড়ে গেল তরকারিতে। এই যে হাই করে দাও। এদিকে চিকেন কষানো চলছে, এদিকে মাটন।
এই তেল ফুটে গেল না পুরো।
কেন
রেজাল্টটা পর্যন্ত দেখাতো এখন। যদি চাও দুটো লঙ্কা একটু ফাটিয়ে দিয়ে দিতে হবে।
যা কালারটা এসছে না, দারুণ সুন্দর হয়ে গিয়েছে। এটাই বসে যাবে, অনেকটা রয়েছে তো। এই গ্রেভিটা রাখবো। এদিকে বিরিয়ানির আলু আর ডিম সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর বেরেস্তার জন্য পেঁয়াজ, মশলার জন্য রসুন কেটে রাখা আছে। এদিকে তো মাটন রয়েছে, এটা এখনো খুলে দেখিনি সেদ্ধ কতটা হয়েছে না হয়েছে। বিরিয়ানির চাল ভেজানো হয়ে গেছে, তার মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা, সাদা তেল আর অবশ্যই বিরিয়ানির চালও দিয়ে দিয়েছি। আর জল দিয়ে রেখেছি, একটু এটা ভিজে যাক, তারপরে একদম বসিয়ে দেবো। ডিম আলু সেদ্ধ হচ্ছে, চিকেনটা আর একটু হলেই নামিয়ে দেবো, হয়েই গেছে অলমোস্ট, আর একটু হলেই নামিয়ে দেবো। জোরদার রান্না চলছে আজকে। ওকে দিয়ে চলে গেছে স্কুল, ফিরে এসে তো খাবে, আমরা সবাই একসাথেই খাবো। যাই হোক, ও সকাল থেকে প্রচুর খাটাখাটনি করেছে, মানে দুটো মাংস একসাথে রান্না করা খুব টাফ। ও সবটাই করেছে, সবটা, আমাকে কিচ্ছু করতে দেয়নি। শুধু জাস্ট এটা বসে আছে, ওই জাস্ট টুকটাক আমি নেড়েছি কি পেঁয়াজটা টুকটাক ভেজেছি, নইলে সব ও করেছে সব। আর বিরিয়ানিটা তো আমার হাতেরই খায়, তো তার জন্য বিরিয়ানিটা আমি করছি। এসে ওই মিলেমিশে রান্না, ও চিকেন করেছে, মাটনটা করেছে, আর বিরিয়ানিটা করে নিলাম। বিরিয়ানিটাতে তো অনেকটা লেন্থি প্রসেস, একটু সময় লাগে, সেই জন্যই আর কি ওটা বললো তুমি তাহলে ধীরে সুস্থে করবে, আমি মাংস দুটো করে দিয়ে চলে যাই, তোমার তাহলে সুবিধে হবে। আমারও সুবিধে হলো, ওরও সুবিধে হলো, কেননা ও যদি আমাকে এতগুলো রান্না একসাথে করতে হতো আমারও অস্বস্তি হতো, পারতাম না হয়তো। তাহলে একদম বিকেল চারটা পাঁচটা বেজে যেত একসাথে এতগুলো করতে গেলে, কারণ ওভেন তো দুটোই, আমার তো গ্যাস ওভেন তো বার্নার তো চারটে নয় না, তার জন্য। যাই হোক, হয়ে গেছে, একটা একটা করে টুকটুক করে করে নেবো, কোনো চাপ নেই। চাল সেদ্ধ হয়ে গেছে, রাঁধুনি চেঞ্জ, ও ভাজাভুজি করছে, ওই বিরিয়ানি করবে। আর এই যে বিরিয়ানি সব কিছু সোনামা রয়েছে, হেল্পিং হ্যান্ড। বিরিয়ানির লেয়ার তৈরি হচ্ছে, একটা লেয়ার দিয়ে দিয়েছে অলরেডি, সব কিছু দিয়েছে, কেওড়া জল, মিঠা আতর, গোলাপ জল, আলু বোকরাও আজকে পেয়ে গেছে। এই যে আলু বোকরা অলরেডি দুটো দিয়েছে, আর এই যে ডিম বিরিয়ানি।
অনেক করে দিয়েছি আমরা, প্রায় দেড় কেজির মতো করে দিয়েছি বিরিয়ানি। এ বড় কড়াই কড়াই হয়ে বলছে দিদি অনেক বেশি চাল হয়ে গেছে। আমরা দোকান দিয়ে দেবো আজকে বিকালবেলা, চার্চের মেলা আজকে লাস্ট, আজই দোকান। ঘি গরম হচ্ছে আর ওখানে কড়াই রেডি হয়ে গেছে। এক কড়াই বিরিয়ানি। এখন হাত দিস না, দমে বসানো হয়ে গেছে। চিকেন কষা গরম হচ্ছে, বিরিয়ানিও হয়ে গেছে গরম। এটা একটু গরম করে নিচ্ছি। বোন রায়তা বানাবে তাই পেঁয়াজ কাটছে, ও স্নান হয়ে গেছে। এই যে মাটন বিরিয়ানি রেডি। যা গন্ধটা বেরিয়েছে না, উফ। ভালো হয়েছে খেতে। এগ বিরিয়ানি উইথ আলু, তার সাথে চিকেন, রায়তা তো অবশ্যই রয়েছে। ভালো হয়েছে খেতে। আর আমি মাটন নিয়েছি। ওর জন্য অনেকক্ষণ ওয়েট করলাম, এখন প্রায় ঘড়িতে বাজে সাড়ে তিনটে পেরিয়ে গেছে। ও বললো তোমরা খেয়ে নাও, আমার যেতে বেশ কিছুক্ষণ দেরি হবে, আমি গিয়েই খাবো। তো ও যাই হোক একসাথে খাওয়ার ইচ্ছে ছিল, কিছু করার নেই। তো আমাদের খাওয়া শেষ হয়নি, তার মধ্যেই ও চলে এসেছে, তাই ওকেও বেড়ে দিয়ে দিলাম। যাই হোক মোটামুটি একসাথে খেয়ে উঠবো, কেননা আমাদের অর্ধেক খাওয়া হতে না হতেই ও দেখলাম চলে এসেছে, তাই ওকেও গুছিয়ে বেড়ে দিলাম।
এই বিরিয়ানিটা ভালো হয়েছে?
আজ তাহলে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।